ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের প্রথম অর্ধ অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, এই প্রথম অর্ধেক মাসটির ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার প্রভাবে বিশেষ কোনো একটি বা দুটি বিষয়, সেটা ব্যক্তি হতে পারে, বিষয়বস্তু হতে পারে, কর্ম হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে অন্যদের কাছ থেকে গোপন করে রাখতে হবে। বিশেষ কারণে এটা গোপন করতে হবে। অর্থাৎ শিক্ষাঙ্গনে, কর্মক্ষেত্রে, পরিবারের পরিবারের ভিতরে, পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে, ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে এমন কিছু ঘটবে অথবা পরিস্থিতির মুখোমুখি ধনুরাশির জাতক জাতিকারা হবেন যা অন্যকে বলতে পারবেন না। নৈতিক অনৈতিক এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই বিষয়টি যাদের সাথে ঘটবে তাদের বিষয়টি ঘটার পেছনে অতীতের কারো প্রত্যক্ষ অথবা পরোক্ষ সম্পৃক্ততা আছে। আর মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব ধনুরাশির মানুষদের ক্ষেত্রে এই ধরনের রহস্যময় ঘটনা বেশি ঘটবে। তবে ধনুরাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত অতীতের কোনো ব্যক্তি অথবা বিষয়বস্তু ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি ধনুরাশিদের পরিকল্পনা, সেটা কর্ম পরিকল্পনা হতে পারে, ব্যবসা পরিকল্পনা হতে পারে, শিক্ষা, পারিপার্শ্বিক অবস্থা, প্রেম ভালোবাসা, সংসার জীবন, যে কোনো কিছুর মধ্যে কোনো না কোনো বিষয়ের উপরে একটা প্রভাব ফেলবে। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের সামনে আগস্ট মাসের প্রথম থেকে দুটো অপশন খোলা থাকবে। তবে দুটো অপশন সম্পূর্ণ বিপরীতমুখী হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একটা হচ্ছে উত্তর দিকে, আরেকটা দক্ষিণ দিকে। অপশন দুটোটা আপনি নিতে পারবেন না, কোনো একটা আপনাকে বেছে নিতে হবে। বিশেষ করে যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে জড়িয়ে আছেন অথবা বিদেশে থাকেন আপনি, না হলে দেশে থেকে বিদেশের কোনো সংস্থা, কোনো কোম্পানি বা ফ্রিল্যান্সিং অথবা বিদেশের কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন, তাদের ক্ষেত্রে এ ধরনের অপশন বেশি লক্ষ্য করা যাবে। তবে ধনুরাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, আপনি যেখানেই থাকুন না কেন, আগস্ট মাসে বেশ কিছু সংখ্যক ধনুরাশির মানুষরা ভ্রমণে যাবেন। অর্থাৎ সেটা কর্মর্জন কর্ম কর্মক্ষেত্র থেকে আপনাকে ভ্রমণে পাঠাতে পারে, অর্থাৎ আপনি বিজনেস ট্রিপ হতে পারে, আবার শিক্ষাঙ্গন থেকে হতে পারে, কারো ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ভ্রমণের একটা যোগ এখানে লক্ষ্য করা যাচ্ছে। অথবা ইতিমধ্যে অনেকে ভ্রমণে আছেন, আগস্ট মাসে ভ্রমণ শেষ করে আগস্ট মাসের প্রথম অর্ধে আপনি ফিরে আসবেন। আর এই ভ্রমণের মাধ্যমে বিশেষ কোনো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। অর্থাৎ আপনি ভ্রমণে যাওয়ার আগে পরিস্থিতি একরকম থাকবে, আসার পরে দেখবেন যে সম্পূর্ণ নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটেছে। আর এই নতুন অধ্যায় শুরু হওয়ার জন্য উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে শনির ঢাইয়া থাকা সত্ত্বেও সময়টি আনন্দঘন পরিবেশ সৃষ্টি হবে। অল্প সময়ের জন্য হবে, কিন্তু আনন্দঘন পরিবেশ সৃষ্টি হবে, যার ফলে পার্টি, অনুষ্ঠান, কনসার্ট, ইভেন্ট, এই ধরনের আপনি ইভেন্টে পার্টিসিপেট করে অনেক মজা করতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসের প্রথম থেকে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পড়বে। যেহেতু বৃহস্পতি গ্রহ আপনাদের রাশি অধিপতি, সে এই সময় আপনাদেরকে একটা শুভ প্রভাব দিবে এবং মঙ্গল গ্রহের উপর থেকে অশুভ প্রভাব দূর হবে। যেহেতু সপ্তম ঘরে সে আছে, আবার মঙ্গল গ্রহ এই জুলাইয়ের আঠাশ তারিখেই সে রাশি পরিবর্তন করে পিচাস যোগের অবসান ঘটবে। যেহেতু আগস্ট মাসের শুরুতে সে থাকবে কন্যা রাশিতে, তার আগে ছিল সিংহ রাশিতে, সেখানে কিন্তু কেতুর সাথে একত্রিত ছিল, যেটাকে পিচাস যোগ বলা হয়, খারাপ যোগ বলা হয়। এই যে এইসব বিষয়গুলো আগস্ট মাসের প্রথম দিকেই বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের যে একটা শুভ প্রভাব এই ধনুরাশির ব্যক্তিরা পাবেন, যার জন্য অনেকেরই কিন্তু অশুভ প্রভাব দূর হবে। এজন্য ধনুরাশিতে সেলিব্রেশনের এনার্জি মহাজাগতিক শক্তি তৈরি করবে। যে কোনো সেলিব্রেশন হতে পারে, জন্মদিনের সেলিব্রেশন, পুনর্মিলনের সেলিব্রেশন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যার ফলশ্রুতিতে দীর্ঘদিন ধরে যারা আইসোলেটেড অবস্থায় ছিলেন, একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন সবার থেকে, তারা সেখান থেকে বেরিয়ে এসে শুভাকাঙ্ক্ষী, আত্মীয়, ঘনিষ্ঠজন, রক্তের সম্পর্ক, এদের সাথে মিলে কিছু সেলিব্রেট করতে পারবেন বা মিলিত হয়ে আনন্দিত হতে পারবেন। আপনার জন্য তা পজিটিভ হবে। পাশাপাশি যারা বিদেশে ডিটেনশনে আছেন বা বন্দী অবস্থায় আছেন, আপনাকে কোনো একটা পাবন্দি দেওয়া হলো, আপনাকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল, সেখান থেকেও কিন্তু আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে যারা বিদেশে আছেন তারা মুক্তি পাবেন। তবে দেশে যারা আছেন তারা যদি জেলে থাকেন বা এরকম আটকানো অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু পনেরো তারিখ পর্যন্ত আপনাকে সেই অবস্থায় থাকতে হবে। শুধুমাত্র বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে আমি রিলিজ পাওয়ার বিষয়টি দেখতে পাচ্ছি। এরপর বন্ধুরা, আগস্ট মাসের দ্বিতীয় ভাগ অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময়ের মধ্যে শুভ গ্রহদের প্রভাবে অসংখ্য ধনুরাশির জীবনে রোমান্স, আনন্দ, অ্যাডভেঞ্চার, খুশি বৃদ্ধি পাওয়া শুরু করবে, যার ফলে সিঙ্গেল এবং একা যারা আছেন তারা আগস্ট মাসে শুভাকাঙ্ক্ষী অথবা বিপরীত লিঙ্গের সান্নিধ্য পাবেন। অনেকে এ সময় ঘোরাঘুরি, ডেটিং এবং আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। তবে যাদের ঘোরাঘুরি হবে না তাদের পরিবেশ ভালো হওয়ার জন্য পড়াশোনা, চাকরি, ব্যবসা, যে যেই এখানে আছেন বা যেই যেটা করেন, আপনি স্টুডেন্ট হন বা চাকরিজীবী হন বা আপনি ফ্যামিলি মেম্বার, যে যাই করেন না কেন সুবিধাজনক অবস্থায় আনন্দ করতে পারবেন। আর যারা বিবাহিত আছেন তাদের মধ্যে কোনো সমস্যা থেকে থাকলে এই জটিলতা দূর হবে এবং রোমান্টিক সিচুয়েশন তৈরি হবে। কারণ দেখুন, এগারো তারিখে এই আগস্ট মাসে কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে বুধ গ্রহ আছে, সে উদিত হবে এবং আগস্ট মাসের তেইশ তারিখে এই পুষ্যা নক্ষত্রে শুক্র গ্রহ ঢুকবে। তো এটা হচ্ছে আপনাদের অষ্টম ঘর, বাধা বিঘ্নের জায়গা। যেহেতু এই অষ্টম ঘরে বুধ এবং শুক্রের গৌরী শঙ্কর যোগ তৈরি হচ্ছে, যার ফলে বাধা বিঘ্ন যেসব বিষয়গুলোতে ছিল পারিবারিক জীবনে, সেটা কিন্তু অনেকটাই দূর করে দিবে। পাশাপাশি অসুস্থরা এই যে শুক্র এবং বুধের যৌথ প্রভাবে কিন্তু এই ষোলো তারিখের পর থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠবেন। পাশাপাশি সূর্য সতেরো তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে আসবে, যার ফলে ধনুরাশিদের জীবনে রোমান্স, আনন্দ, খুশি, সুস্থতা এর পাশাপাশি বিভিন্ন ধরনের আপনার কাছে কাজের অফার আসবে। তবে বন্ধুরা মনে রাখবেন, শনির ঢাইয়া এখানে চলমান আছে। শনির ঢাইয়া বেশিরভাগ ধনুরাশিদেরকে বিভিন্নভাবে ব্যস্ত করে রাখবে, আর অন্যদিক থেকে শুভ গ্রহগুলো শুভ প্রভাব দিবে। এই ব্যস্ততা আপনি শুভ কাজে ব্যবহার করতে পারবেন। এর ফলে রোমান্স, আনন্দ, খুশি এসব বিষয় থাকলেও ব্যস্ততার জন্য অনেকেই তা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন না। একদিক দিয়ে শুভ গ্রহরা শুভ বিষয় দিবে, অন্যদিক দিয়ে শনির ঢাইয়ার একটা কঠিনত্ব আছে, ব্যস্ততা আছে। কিছু ধনুরাশির মানুষরা আবার এতটাই ব্যস্ত থাকবেন যে আনন্দ খুশি চারিদিকে থাকা সত্ত্বেও তা একেবারে উপলব্ধি করতে পারবেন না, অথবা ইচ্ছাকৃতভাবে দূরে থাকবেন। দেখবেন যে আপনার আপনি বিবাহিত, আপনার সন্তান আছে, সবাইকে আপনি আনন্দ করতে দিলেন আর আপনি ওই এক কোনায় বসে কম্পিউটার দিয়ে আপনি আপনার কাজ করলেন। ধরেন মার্কেটে নিয়ে গেলেন, ওদেরকে মার্কেটে ছেড়ে দিয়ে বললেন যে আচ্ছা তোমরা ঠিক আছে, তোমরা আনন্দ করো, সিনেমা দেখো, এটা করো, ওটা করো। আপনি ওই ফুড করে বসে থেকে কম্পিউটারে আপনার কাজগুলি করলেন, মানে আপনি আপনার ব্যস্ত সময় কাটালেন, আনন্দটা থেকে নিজেকে দূরে রাখলেন, কিন্তু সবাইকে আনন্দ করতে দিলেন। এই জন্য আনন্দর ওখানে আপনি থাকবেন, কিন্তু আপনি পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন না। তবে বন্ধুরা, ব্যস্ততা যাই থাকুক না কেন তা পজিটিভ কোনো বিষয় হবে, যার জন্য অনেকেই আনন্দ, সুখ, খুশি, রোমান্স থেকে বেশি ব্যস্ততাকেই প্রাধান্য দেবেন। ওই যে বললাম, যাবেন ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবের সাথে, সবাইকে বলবেন যে আচ্ছা সবাই করো, পার্টিসিপেট করবেন, কিন্তু আপনি এক কোনায় বসে নিরিবিলি আপনার কাজ করবেন, যে কাজটা আপনাকে কিন্তু পজিটিভ কিছু দিবে, টাকা পয়সা দিবে বা আপনার ক্যারিয়ার বিল্ড আপ করাবে। অন্যদিকে বন্ধুরা, যারা বিদেশে আছেন, বিদেশের মাটিতে কাজ করেন এবং জীবনে সফল হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের ব্যস্ততার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। আর বিদেশে এমনটি বেশি হয়, টাকা ইনকাম করছেন কিন্তু সময় কম, আনন্দ করতে পারছেন না। ওই আনন্দ করতে গিয়েও, ভ্রমণে গিয়েও বা কোথাও ঘুরতে গিয়েও দেখা যায় যে কাজ করতে হচ্ছে, হয়তো মোবাইলে না হলে কম্পিউটারের মাধ্যমে। তবে মনে রাখবেন, যারা ব্যস্ততার জন্য বিরক্ত হয়ে পড়বেন এবং সঠিক মতো পরিশ্রম করবেন না, তাদের এই সুযোগটি আগস্ট মাসের মধ্যে চলে যাবে। যে সুযোগটা আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন বা পজিটিভ এনার্জি আনতে পারবেন বা অর্থ আনতে পারবেন, এই সুযোগটি চলে যাবে। আর এই সুযোগটি দীর্ঘ কয়েক বছরের মধ্যে ফিরে আসবে না। অনেকে আছেন ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং যারা করেন বাংলাদেশের সময়, ধরেন কানাডায় কারোর সাথে আপনি ফ্রিল্যান্সিং করছেন, আমাদের দেশে রাত দুইটা, ওদের দেশে দুপুর দুইটা, ওই সময় ও হয়তো আপনাকে কল করবে, কল করে আপনাকে কাজ করতে বলবে, কিন্তু আপনি বিরক্ত হয়ে ঘুমিয়ে থাকলেন, আপনি তার কাজটা করলেন না, তখন এই কাজটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর এই ধরনের সুযোগ আপনার জীবনে আসবে না। বিশেষ করে উচ্চশিক্ষা, ভালো চাকরি, প্রমোশন, বিদেশে যাওয়ার সুযোগ, বিয়ের সুযোগ, এ ধরনের বিষয়গুলো যারা অ্যাভয়েড করবেন, অবহেলা করবেন, তারা সহজে আর এগুলোকে ফিরে পাবেন না। অন্ততপক্ষে দুই তিন বছর আপনার কাছে আর এই সুযোগ আসবে না। অন্যদিকে রাহুর প্রভাবে যারা অনলাইনে কাজ করেন তাদের আগস্ট মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অনেক সুযোগ আসবে। অনেকেই এই সময় আপনাদের মধ্যে ফেমাস হয়ে উঠতে পারবে, ইউটিউব করেন, ফেসবুক করেন, ফ্রিল্যান্সিং করেন। তবে যারা অনলাইনে প্রেমে জড়াবেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে প্রেমে জড়িয়ে পড়বেন এই সময়, তারা প্রতারণার শিকার হবেন। অনলাইন প্রেম মানে ধনুরাশিদের জন্য প্রতারণার ফাঁদ, এটা কিন্তু মাথায় রাখবেন। বিশেষ করে যারা অনলাইনে পরিচিত হয়ে দেখা করবেন তাদের অনেকেই প্রতারিত হয়ে শারীরিক মেলামেশার জন্য আপনাকে বাধ্য করাবে। যাবেন কারোর সাথে দেখা করতে, সেখানে দেখবেন যে চার পাঁচজন একসাথে হয়ে, যদি আপনি মহিলা হয়ে থাকেন আপনাকে বাধ্য করবে সবার সাথে আপনাকে শারীরিকভাবে মেলার জন্য। তো এটা কিন্তু পরবর্তীতে আপনি এটা কাউকে বলতেও পারবেন না এবং আপনার কথা কেউ শুনবেও না, এমনভাবে আপনাকে একটা ফাঁদে ফেলে ফেলে দিবে। এই জন্য আপনি চেনেন না জানেন না, আপনাকে বললো আপনি দেখা করতে যদি যান, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে। তবে অনলাইনে প্রেম ভালোবাসা, কর্ম, ফ্রিল্যান্সিং, ইউটিউব, ফেসবুক, আপনি যাই করুন না কেন, যদি খুব গভীরভাবে অ্যানালাইজ করে ধনুরাশিরা পদক্ষেপ নেন, ওই যে বললাম একেবারে আপনি যদি সমস্ত কিছু, আপনি কোথাও যাবেন দেখা করতে, আপনি আপনার পরিচিত জায়গা, একটা এমন জায়গায় যেখানে আপনাকে কেউ কিছু করতে পারবে না, তাদের কথা মতো যদি যান তাহলে কিন্তু তারা আপনাকে ফাঁদে ফেলবে। আপনি যদি আপনার জায়গা, আপনার পরিচিত জায়গা যেখানে অনেক মানুষ আছে, যেখানে আপনি হেল্প পাবেন, এরকম জায়গায়, কোনো ক্যাম্পাসের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে, অথবা আপনি কোনো বড় জায়গায় ফুড কোর্টের ভিতরে আপনি তাকে ডাকলেন বা দেখা করলেন, সেটা অন্য বিষয়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। আর যারা খামখেয়ালি করে পদক্ষেপ নেবেন, কারো কথা শুনে চলে গেলেন, আরে যাই না দেখি কি হয়, তাহলে অশুভ গ্রহদের নেগেটিভ প্রভাব এবং শনির ঢাইয়ার প্রভাবে প্রতারিত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, শারীরিক, মানসিকভাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর আপনি যদি বুঝে শুনে পদক্ষেপ নেন, আপনি যদি সতর্ক থাকেন, সেক্ষেত্রে আপনি ভালোটা বেছে নিতে পারবেন। খারাপ হলে তো আপনি বুঝবেন, ভালো হলেও আপনি সেটাকে নিতে পারবেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে হারিয়ে ফেলা অথবা বিচ্ছেদ ঘটে যাওয়া কোনো বিষয়বস্তু পুনরুদ্ধার করার জন্য পরিশ্রম করছিলেন, কোনো কিছু ফিরে পাওয়ার জন্য কাজ করছিলেন, শ্রম মেধা বিনিয়োগ করতেছিলেন, তাদের আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে শুভ ফলাফল আসবে। সেটা ফিরে পাওয়ার সম্ভাবনা, পুনর্মিলন হওয়ার সম্ভাবনা, রিকনসিলিয়েশনের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা নিজের আর্থিক অবস্থা পুনরুদ্ধার করতে চাচ্ছিলেন তাদের সঞ্চয় আগস্ট মাসে আশানুরূপ বৃদ্ধি পাবে। পাশাপাশি বিদেশে যারা যাওয়ার জন্য কোনো প্রতিবন্ধকতা আপনার ছিল, গ্র্যান্টারের প্রতিবন্ধকতা, ব্যাংক ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়, স্টেটমেন্ট, এগুলির প্রতিবন্ধকতা বা কোনো ধরনের আপনার ইনভাইটেশন লেটারের প্রতিবন্ধকতা ছিল, সেগুলি কিন্তু দূর হবে। কম করে হলেও আগস্ট মাসে ধনুরাশিদের দুটো বিষয় পুনরুদ্ধার হবে। এই দুটো বিষয় একদিক দিয়ে হতে পারে আপনার ব্যক্তিগত জীবন, আরেক দিক দিয়ে আপনার প্রফেশনাল লাইফে বা বিদেশে যাওয়ার বিষয়, যে কোনো কিছু, দুটো বিষয়ের পুনরুদ্ধার হবে। আবার বিষয়টি বস্তু না হয়ে কোনো কিছু নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার মতো দুটো বিষয়ের নিয়ন্ত্রণ আপনি ফিরে পাবেন, ঘরে ঘরের বাইরে এ ধরনের ঘটনা ঘটবে এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো অনেকেই আছেন যে খুব সমস্যা আছেন, আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন যে সেখানে কি ধরনের গ্রহদের পজিশন, কোন গ্রহটা দুর্বল অবস্থায় আছে, কোন গ্রহটার প্রতিকার নেওয়া প্রয়োজন। যেমন ধরুন আপনি ধনুরাশির হলে বর্তমানে শনির ঢাইয়া চলছে, এরকম আপনি রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। চোদ্দমুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ। এই শনির ঢাইয়ার জন্য যত ধরনের নেগেটিভ এনার্জি আছে এই চোদ্দমুখী রুদ্রাক্ষ দিয়ে কিন্তু কিউর করা সম্ভব হয়, উপশম করা সম্ভব হয়। এছাড়া একজন অভিজ্ঞ জ্যোতিষের কাছে গেলে আপনার কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়বে, কি পরিমাণ রত্নপাথর প্রয়োজন পড়বে, সেটা আপনাকে কিন্তু সে সাজেস্ট করে দিতে পারবে। আশা করি ব্যবহার করে আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।